আটান্ন নং উত্তান খানকান্দি সরকারি প্রাথমিক বিদ্যালয় কর্তৃক আয়োজিত পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের বিদায় অনুষ্ঠানের আজকে এই অনুষ্ঠানের সভাপতিত্ব করবেন আমাদের অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব A N Bazlur Rashid sir. আরও উপস্থিত আছেন এই বিদ্যালয়ের অন্যান্য শিক্ষক শিক্ষিকাবৃন্দ ও আমার প্রাণপ্রিয় ছাত্রছাত্রীরা। আসসালামু আলাইকুম। আমাদের আজকের এই বিদায় অনুষ্ঠানের অর্থাৎ একটা শিক্ষাবর্ষের শেষ, অর্থাৎ পঞ্চম শ্রেণী পর্যন্ত আমাদের বিদ্যালয়ে পড়াশোনা করানো হয়, অর্থাৎ এই বিদ্যালয়ের শিক্ষা জীবনের একটা শেষ অধ্যায়। আজকের এই অনুষ্ঠানে শুরুতেই থাকছে পবিত্র কোরআন হতে তেলাওয়াত। পবিত্র কোরআন তেলাওয়াত করবে মোহাম্মদ মিনহাজুর রহমান, তৃতীয় শ্রেণী, রোল এক।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين.
এরপরে পবিত্র গীতা হতে পাঠ করবে অর্পিতা দাস, তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী অর্পিতা দাস।
যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানং ধর্মস্য তদাত্মানং সৃজাম্যহम् পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে।
বিদায় তিন অক্ষরের একটি ছোট্ট শব্দ, কিন্তু এর মধ্যে নিহিত আছে অনেক বেদনা। জীবনের যে কোনো পর্যায়ে বিদায় নিতে হয় বিভিন্ন সময়ে বিভিন্ন কারণে। এই বিদায় আমরা এই বিদায় মূলত দুই ধরনের, একটা হচ্ছে চিরবিদায়, যা মৃত্যু, মৃত্যুর মধ্যে দিয়েই ধাবিত হয়। আর একটি হলো ক্ষণস্থায়ী বিদায়। আমরা আজকে এই যে যে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের যে বিদায় দেব, এটা আমরা ক্ষণস্থায়ী বিদায়, কারণ তাদের সাথে আমাদের বিভিন্ন সময় বিভিন্ন কারণে কারণে অকারণে দেখা হবে। আমরা না চাইলেও আজকে বিদায় দিতে হবে, কারণ আমাদের পঞ্চম শ্রেণীর পরে আর কোনো শ্রেণী এই বিদ্যালয়ে নেই। আজকে এই বিদায় উপলক্ষে আমাদের শিক্ষার্থীদের মধ্য হতে বিদায়ী শিক্ষার্থীদের মধ্য হতে কিছু কথা বলবে আমাদের পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী মারিয়া আক্তার, রোল এক। না,
আজকের বিদায় অনুষ্ঠানে সম্মানিত প্রধান অতিথি ও শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী ও উপস্থিত সকলকে আসসালামু আলাইকুম। আমি মারিয়া আক্তার, পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী। শিশু থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ছয় বছর যাবৎ এই বিদ্যালয়ে পড়াশোনা করেছি। এখানে আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে। মমতাময়ী মায়ের আদর ও পিতা স্নেহ পেয়েছি শিক্ষকদের কাছ থেকে। ভালোবাসা মিশ্রিত শাসন পেয়েছি, যে শাসন আমাকে পড়াশোনার আগ্রহ জুগিয়েছে। প্রাথমিক শিক্ষা হলো শিক্ষা জীবনের শুরু, আর এই শিক্ষা দিয়েছেন সকল শিক্ষাগুরু। তাদের স্থান সর্বদা আমার মাথায় থাকবে। যেতে মন চায় না, তবুও নিয়মের টানে যেতে হবে। অনেক ভুল করেছি আপনাদের মহগণে, ক্ষমা করে দিবেন। দোয়া করবেন যেন জীবনে ভালো মানুষ হতে পারি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ মারিয়া আক্তারকে। এরপরে বিদায়ী শিক্ষার্থীদের মধ্য হতে কিছু কথা বলবে সানজিদা আক্তার, পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী সানজিদা আক্তার।
আজকের এই বিদায় অনুষ্ঠানের উপস্থিত সম্মানিত প্রধান অতিথি ও শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম। বিদায় শব্দটার মধ্যে মুহূর্তের সামনে ফুটে ওঠে হৃদয়ের ব্যাকুলতা, মনের আকুতি আনমনা হয়ে যাদেরকে নিয়ে এত উল্লাস, আনন্দ, দুঃখ, বেদনার মাঝে ভালো ছিলাম, তাদেরকে আজ ছেড়ে চলে যেতে হচ্ছে। সকল বিদায় একই রকম না। যাদেরকে আজ ছেড়ে চলে যেতে হচ্ছে হয়তো তাদের আর দেখবো না, হয়তো বিশেষ করে তাদের খুবই মনে করব। এবং স্যার ম্যামদের সাথে আমরা নিজের অজান্তে খুব ভুল করেছি এবং বেয়াদবি করেছি, তারা যেন আমাদের ক্ষমা করে দেয়। এই বলে আমার বক্তব্য শেষ করেছি। আসসালাম।